উনি যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন রসুলের নিয়ম ছিল মক্কা থেকে কেউ আসলে তাকে আর মদিনার একজনকে ভাই ভাই একজন এই উমুক এদিকে আসো তুমি মদিনার যে মদিনার সে আমার মক্কা আজ থেকে সে তোমার ভাই তো আনাস ইবনে মালেক বলেন আব্দুর রহমান ইবনাউফ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে

এবার তার গোটা সম্পদকে দুই ভাগে বিভক্ত করে ফেললেন দুইজন বিবি ছিল একজন বিবি কে তালাক দিয়ে দিলেন একজন বিবি গোটা অর্ধে গোটা সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে আয় আব্দুর রহমান ইবনাউফের হাতি দিয়ে বলে রসুল যেহেতু আপনাকে আমার ভাই বানায়া দিল যান আমার এই অর্ধেক সম্পদের মালিক আজ থেকে আপনি যান যান এই সাহাদ নবী সাধারণ কোন মানুষ না রসুল বাই বানাইলেন আর সাথে সাথে সম্পদ বন্টন করতে করে ফেললেন নবীজির ভালোবাসাটা তার ভিতরে কি পরিমাণ ছিল

ওই কিতাবের মধ্যে নিয়ে আসেন, উহুদের ময়দানের যুদ্ধ শেষ জায়দ ইবনে সাবেদ বলেন